আসসালামু আলাইকুম, সবাইকে মারিয়াম কিচেন থেকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ রাজশাহী অঞ্চলের খাট্টা আম বা আমের খাট্টা যে যাই বলেন সেই রেসিপি নিয়ে আসলাম। তাই প্রথমে মাঝারি সাইজের 4টা থেকে 5টা আম নিলাম। আমগুলোর খোসা ছাড়িয়ে নিলাম এবং চার ভাগ করে কেটে নিলাম। ভিতরে আঠি চলে হয়ে গেছে, তাই কাটতে খুব কষ্ট হলো। তারপরেও খুব কষ্ট করে চার ভাগ করে নিলাম, কারণ ভিতরে আমের আঠিটা না থাকলে ভালো লাগে না। তাই এভাবে কেটে নিলাম চার ভাগ করে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, একবারে ঝোল দিয়ে দিলাম। যে যতটুকু খাবেন সেই অনুযায়ী ঝোলটা দিয়ে দিলাম। আমের খাটা সাধারণত পাতলা হয়ে থাকে। যাই হোক, এ পর্যায়ে 1 চামচ মরিচ গুঁড়া দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব যতক্ষণ সিদ্ধ না হয়। ঢাকনা দিয়ে দেবো, দিয়ে সিদ্ধ করব। ফিরে আসবো 10-15 মিনিট পরে। দেখুন আমটা সিদ্ধ হয়ে গেছে। এখন খুন্তির মাধ্যমে একটু গলিয়ে দেব। গলিয়ে দিলে কি হয়, ঝোলটা একটু, গ্রেভিটা বা ঝোলটা একটু ঘন ঘন হয়, খেতে ভালো লাগে। এই পর্যায়ে গুড় দিয়ে দিলাম। আম সিদ্ধ হওয়ার আগে গুড় বা চিনি দিবেন না, তাহলে আমটা ভালো তাড়াতাড়ি সিদ্ধ হবে না। তাই এ পর্যায়ে সিদ্ধ হওয়ার পর আমি গুড় দিলাম। আপনারা ইচ্ছা করলে চিনিও দিতে পারেন। আমার বাসায় গুড় ছিল, তাই আমি গুড়টা দিলাম। গুড় দিলে কালারটাও ভালো আসে। যাই হোক, গুড় দিয়ে দিলাম। দিয়ে আমটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ফোড়ন দেব। ফোড়নে এখন সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে তারপর কয়েকটা শুকনো মরিচ দিলাম ফোড়নের জন্য। তারপর 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর পেঁয়াজ কুচি ও রসুন কুচি দেব। এ পর্যায়ে দেখুন মরিচটা ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং পাঁচফোড়নটাও ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচি ও বেশি পরিমাণে একটু রসুন কুচি দিলাম। এই খাট্টাতে রসুন কুচি একটু বেশি পরিমাণ দিলে খেতে অনেক স্বাদ হয়, তাই দিলাম। আপনারা ইচ্ছা করলে অল্প দিতে পারবেন, আমার ভালো লাগে তাই আমি একটু বেশি দিলাম। এখন সে সিদ্ধ করা আমগুলো দিয়ে দেবো, দিয়ে ফোড়নটা দিয়ে দেবো। আমাদের রাজশাহী অঞ্চলে আমের খাট্টা প্রচুর পরিমাণে খায় মানুষ, সবাই পছন্দ করে। ভাত, রুটি, রুটির সাথেই খায়, বেশিরভাগ রুটির সাথেই পছন্দ করে সবাই, বা ভাতের সাথেও খায়, গরম ভাতের সাথে, যে যেভাবে পছন্দ করে আর কি। তাই আজকে বানিলাম এবং বানালাম, তাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। কেমন হলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, আর গ্রেভিটাও অনেক ঘন হয়েছে। দেখুন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। ভাত কিংবা রুটির সাথে অসাধারণ লাগবে। আমের এই সিজনে আমের এই খাটা রেসিপি টক ঝাল মিষ্টি একবার হলেও বানিয়ে খাবেন, ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে। যাই হোক, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন এবং যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন এবং একটা শেয়ার দিয়ে দিবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।